হাজার মহিলা দিয়ে আমাকে মাইর খাওয়াইছে। আমি একটা মহিলা মানুষ, আমাকে উল্লঙ্গ করে ছাড়ছে এই কিল্লার মোড়ে। যারা যারা মারছে মহিলা, আমি সবাইকে চিনে রাখছি। কালকে আমাকে এই এক দফা পাইছে। আমি দেশের একটা সচেতন নাগরিক, আমি কেউ ঘুমাতে পারি না। আমরা এই এক দফার পাওয়ার জন্য কালকে আমাকে কিল্লার মোড় হামলা করছে, আমাকে মারছে। আমরা এটা ভুলে যাই না। আজকে আমাদের স্বাধীনতা দিবস, আজকে আমরা স্বাধীন পাইছি, আলহামদুলিল্লাহ, স্বাধীন বাংলাদেশ আজকে।
এই যে, হ্যাঁ।
আমার বাবা 2013 সালে আন্দোলনে গিয়েছিল। এই হাসিনা সরকার, এই ফ্যাসিস্ট সরকার আমার বাবাকে আন্দোলনে, আমার বাবা এই পুলিশের টিয়ার শেলের কারণে আমার বাবা মারা গেছে। আজকে আমরা তিন বোন, আজকে আমরা তিন বোন, আমার খালা, আমরা সবাই রাস্তায় নেমে গেছি। এই ফ্যাসিস্ট হাসিনার বিদায়ের যে বিদায় হয়েছে, আমার রক্ত যে কেমন করতেছে আমি কাউরে বলতে পারতেছি না। আমার ভাই নাই। আমি 11 বছর ধরে, আমি 11 বছর ধরে আমি শুধু মানে ভিতরে আমার কান্না থাকতো, জাল্লা আমার আব্বার কি খুনের, আমার আব্বার খুনের কি কেউ বিচার করবে না? কিন্তু আজকে ছাত্র সমাজ যখন ওরা আন্দোলন করছে, আমি শুকায় গেছি। আমার সবাই বলে তুমি এমন হয়েছো কেন? আমি প্রতি ওয়াক্তে ওয়াক্তে আমি নামাজের মধ্যে কাঁদতাম, হে আল্লাহ তুমি আমার আব্বার মতন, আমার আব্বা তো এই হাসিনা সরকার মারা ফেলছে, আমার গুলিবিদ্ধ হয়ে মারা গেছে ফ্যাসিস্ট সরকার 2013 সালে আমার আব্বার মারা ফেলছে। আমরা তিনটা বোন মার্চের 2 তারিখে এই হাসিনা বিদায় হয়েছে।
মার্চের 2 তারিখে
আমার মা আজকে আমাদের খুশিতে বলে, নে তোদের রিক্সা ভাড়া দিয়ে দিলাম, তোরা যায় বিজয় উল্লাস কর।
উৎসর্গ করে বিদায় করে দিছে আজকে, যাও আনন্দ।
আজকে আমরা তিন বোন তিনটা সন্তান ঘরে রেখে আমরা বিজয় উল্লাসে বেরিয়ে গেছি। এটাই কি আমাদের আজকে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে? আমি মনে হইতেছে আমি নতুন একটা দেশ পাইছি। আমার আর বলার, আমার মনে হইতেছে আমার আব্বার কবর, আমার আব্বার আত্মা মনে হয় শান্তি পাইছে আজকে। আমি আর কি বলবো, আমি আর বলতে পারতেছি না। একজন খুনি হাসিনার পদত্যাগ হয়েছে, খুনি হাসিনার বিচার এই দেশেই হবে। এই দেশের মানুষ ও যেখানেই ও দেশ, যে দেশে ও পলায় থাকুক না কেন, ও যে এতগুলা মানুষরে মারলো, ও যে ছাত্রদের মারলো, ও যে হাজার হাজার জনতার ছেলেরা ঘরে ঘুমাইতে পারে নাই, তাদেরকে ঘর থেকে আইনা ইয়া করছে, জেলখানায় রাখছে। ওর ফাঁসি হওয়া দরকার, আন্তর্জাতিক আদালতে ওর ফাঁসি হবে। এই ছাত্র সমাজে ওর ফাঁসি দিবে।